আপনি কি জানেন মানুষের চোখ কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? কি বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানো থাকে? কোন শাক খেলে গর্ভবতী মহিলার পেটের বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করে? কোন প্রাণী বর্গক্ষেত্র আকারে মলত্যাগ করে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? হলুদ, শশার রস, পাউডার, ক্রিম। সঠিক উত্তরটি হবে শশার রস। বিশ্ব শিশু দিবস কবে পালিত হয়? পাঁচই এপ্রিল, ছয়ই এপ্রিল, সতেরোই মার্চ, পনেরোই এপ্রিল। সঠিক উত্তরটি হবে সতেরোই মার্চ। কাঁচা আমের আচার খেলে কোন মারাত্মক সমস্যাগুলো আর হবে না? স্ট্রোক, হাঁপানি, মাথা ব্যথা, ঘামাচি। সঠিক উত্তরটি হবে মাথা ব্যথা ও ঘামাচি। কোন শহরকে বিশ্বের উষ্ণতম শহর বলা হয়? Riyadh, Phoenix, Kuwait, Dubai. সঠিক উত্তরটি হবে ফিনিক্স। মানুষের চোখ কত কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পারে? দশ কিলোমিটার, বারো কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, বিশ কিলোমিটার। সঠিক উত্তরটি হবে বিশ কিলোমিটার পর্যন্ত। কোন দেশের প্রায় সবটুকুই জঙ্গলে ঢাকা? Suriname, Bermuda, Brunei, Burundi. সঠিক উত্তরটি হবে সুরিনাম। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? গাজর, আলু, মূলা, টমেটো। সঠিক উত্তরটি হবে আলু।
কি বোঝাতে বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় জড়ানো থাকে? আকর্ষণীয় করতে, গরম বিরিয়ানি, রাজকীয় খাবার, খানদানি খাবার। সঠিক উত্তরটি হবে রাজকীয় ও খানদানি খাবার বোঝাতে। কোন ফল মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী? কলা, আখরোট, বাদাম, খেজুর। সঠিক উত্তরটি হবে আখরোট। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন মহাদেশে কোনো দেশ নেই? Asia, Europe, Australia, Antarctica. উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন শাক খেলে গর্ভবতী মহিলার পেটের বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করে? কচু শাক, সরিষা শাক, পাট শাক, পালং শাক। সঠিক উত্তরটি হবে সরিষা শাক। বিকেলে মুড়ি খেলে শরীরে কোন রোগ হয় না? ক্যান্সার, ডায়াবেটিস, অ্যাসিডিটি, হাঁপানি। সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। কি খেলে দ্রুত গ্যাস ও অ্যাসিডিটি কমে? কালো জিরা, লেবু, মধু, আদা। সঠিক উত্তরটি হবে আদা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।